রহমতুল্লাহ। আজকে আমি আনকমন একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হইলো, এই দেখতেছেন আমার এক কাকা মুরব্বী, ফেমাস, অত্র এলাকার মানুষ তাকে চেনে। নাম হলো মোকাদ্দেস মন্ডল। ওনার বাপের নাম হলো মোসলেম মন্ডল, এই পর্যন্ত জানি। ওনার সন্তানরাও এর উপরে হয়তো জানে না। এখন এই কাকার কাছ থেকে জানবো যে ওনার পূর্বপুরুষ কোন পর্যন্ত জানে। এটা যেহেতু একটা রেকর্ড হয়ে থাকবে, তার সন্তানরা, তার নাতিরা, তার পুতিরা, তারা কোনো এক সময় আমার কাছ থেকে এই তথ্য নিতে পারবে। আমি একটা ভলিউম তৈরি করব যেটা লিপিবদ্ধ থাকবে। এই আমার অত্র এলাকার যে মুরব্বীরা আছে, আমি তাদের প্রত্যেকেরই এরকম একটা নথি তৈরি করব। এই কাকারে দিয়ে আজকে শুরু করতেছি। কাকা, আপনি কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে।
তো
কেরা
আমি আপনাকে জিজ্ঞেস করতেছি, আপনি কথা বলবেন, কেমন আছেন?
ও ওই ওগুলাকে হ্যাঁ, আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা, আপনার বয়স কত?
আচ্ছা, কিন্তু বয়স আমার সপ্তানব্বই,
সত্তর নব্বই। এই তিন বছর আর কতদিন আশা করেন বেঁচে থাকার?
আশা আমার নাই না।
আর নাই। এখন আজকে যে আজরাইল আহে
আহুন আর যাই না আজকে না, আহুন আইসে টাকে
না অশান্তিতে আছেন?
ও শান্তিতে না। আমার এখন দুনাইতে তা যত আগে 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 যাওয়া যায় এটা আমার খুব
তো আগে আগে যাবেন, আপনি একদিন থাকলে তো একটু নেকি বেশি কামাই করতে পারবেন।
নেকি। এখন কত বাহি কত ও আমার যাওয়াটাই খুব ভালো থাকে।
যাওয়ার বেল থেকে
হ্যাঁ, আমার যাওয়াটাই ইচ্ছাই খুব বেশি।
তো সাতানব্বই হয়েছে, তাহলে আপনি কি আর এই তিনটা বছর আল্লাহকে চান না?
ও আল্লাহর কাছে তিন বছরও চাই না আমি, দুই দিনও চাই না, এক ঘন্টাও চাই না।
হ্যাঁ, চাইতে হয়। এটা হলো ইসলামে আছে, আল্লাহ তুমি আমাকে নেক হায়াত দান করো। নেক হায়াত দান করা মানে কি?
আল্লাহ।
যখন নেক হায়াত বলতে এটা বোঝায় যে আমার দ্বারা যেন ভালো কোনো কাজ হয়, আমি জানি এই যে আমার সময়টা আছে, এই সময়ের মধ্যে আমি কিছু নেকি উপার্জন করতে পারি, যা আমার পরকালের জন্য আমার বড় একটা সম্পদ হয়। এই জন্যে সবসময় যত বয়স্ক হন, অসুস্থ হন, আল্লাহর কাছে এটা কামনা করা, এটা নিয়ম। আর যাই হোক, আজ থেকে কামনা করবেন যে আল্লাহ তাআলা তুমি আমাকে নেক হায়াত দিও। নেক হায়াত বলতে যে হায়াতটা আমার কাজে লাগবে, হ্যাঁ সে কাজে লাগবে। এখন বলার উদ্দেশ্য হলো, আপনার নাম নিজেই বলেন, আপনার নাম কি, আপনার বাপের নাম কি, আপনার দাদার নাম কি?
আমার নাম মোকাদ্দেস মন্ডল।
হ্যাঁ, মুখের কাছে নেন। হ্যাঁ, তার বাপের নাম?
আমার বাপের নাম মুসলিম মন্ডল।
মুসলিম মন্ডল কয় ভাই ছিল?
তিন ভাই ছিল।
কি কি নাম?
একজনের নাম হইল, আমার বাবার নাম ছিল মুসলিম মন্ডল, তারপর হইল নালসাল মন্ডল, হাসেন মন্ডল।
আচ্ছা, লালচাঁদ মন্ডল, হাসান মন্ডল, মুসলিম মন্ডল। মুসলিম মন্ডল আপনার বাপ হইলো বড়।
হ্যাঁ,
আচ্ছা, আপনার তাহলে দাদা ছিল, তার নাম কি ছিল?
তার নাম ছিল রহমতুল্লাহ মন্ডল।
রহমতুল্লাহ মন্ডল।
মন্ডল।
তারা কয় ভাই ছিল?
তারা ছিল দুই ভাই।
কি কি নাম? আরেকজনের নাম?
আর একজন আছে জোনাব মন্ডল।
জোনাব মন্ডল। আচ্ছা, আপনার দাদার বাপের নাম কি ছিল?
অতখানি কোয়া হারলাম না,
তাহলে আপনি যদি এই সাতানব্বই বছর একটু না করেন, তাহলে আপনি পরবর্তীতে এই দাদা বোন তো আপনি জানেন, তো দাদার বাপের নাম জানেন না?
ওটা তো আমি ওটা খেয়াল করি নাই, এখন কোয়া হারলাম না।
আহারে, তাহলে আর আপনার সন্তান করে তা করে আর কি কমু? তাহলে আপনার যে দাদা বোন তো এই ঠিকানাটা আমি রাখতে পারতেছি, আর উপরে আর রাখতে পারতেছি না।
যেটা হ্যাঁ, তো দা দাদার দাদার দুই ভাই আছিল, তাহলে এক ভাই আসছিল জোলাম মন্ডল আর এক ভাই আসছিল রহমাতুল্লাহ মন্ডল।
দাদার বাপের নাম আর জানেন না? আচ্ছা, আপনার নানার নাম?
নানার নাম হইল দেরি
নানার নাম ভুলে গেছেন গা?
আদু সদাগার
ও, তাহলে নানার বাপের নাম করবেন না?
না।
আচ্ছা, ধন্যবাদ। এই যে আজকে আমার এই কাকার জন্য দোয়া করবেন, ওনার সাতানব্বই বছর বয়স হয়েছে। আমার আব্বার ছোটো ছিল, তবে আমার বাপও মারা গেছে অনেক দিন, চোদ্দো সালে মারা গেছে। তো আমার বাপ আর এই কাকা হলে আর মামা তো ফুয়াতো ভাই, আপন মামাতো ফুয়াতো ভাই। তো সুস্বাস্থ্য কামনা করি কাকার জন্য, আপনারা সবাই দোয়া করবেন। ভাই আপনি কি আপনি দোয়া করেন না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
আর কাকার সম্বন্ধে কি লোকটা কেমন?
লোক ভালো।
যেমন হাঁটতে চলতে
হ্যাঁ, সব দিক দিয়ে ভালো।
ভালো। আচ্ছা, আপনারা সবাই আমার ভিডিও দেখতেছেন, আমি এইভাবে একটা একটা করে এরকম লিপিবদ্ধ করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।